তোর চোখে তুই আকাশ ছুঁতে পারিস, যদি স্বপ্নগুলো দীর্ঘজীবী হয়। চারদিকে তুই তাকিয়ে একটু দেখিস, মনে রাখিস গভীর প্রত্যয়। বইয়ের পাতায় সাগর আছে ভরা, সেই সাগরের নাবিক যদি হোস, হাত বাড়ালেই বন্ধু অনেক পাবি, হাতের মুঠোয় দেবে বিশ্ব ধরা। মহাপুরুষের অমূল্য সব বাণী, আদর্শ আর আছে মূল্যবোধ, বুকের মাঝে রাখতে যদি পারিস, তবেই গুরুর ঋণ কিছুটা শোধ। চলতে পথে আসবে অনেক বাধা, লক্ষ্য হবে মাছের চোখে স্থির। অদম্য জেদ বুকের মাঝে পুষে এগোবি তুই লক্ষ্য রেখে ধীর। মনের উঠোন যদি পতিত ফেলে রাখিস, আগাছা যত উঠবে সেথায় বেড়ে। শৈবাল দল বদ্ধ জলাশয়ে স্নিগ্ধতা নেবে সকল কিছু কেড়ে। হতে হবে মানুষের মতো মানুষ, সজাগ রাখবি মান আর হুঁশ। বাবা মায়ের অমূল্য অবদান, করেছিস তুই মায়ের সুধা পান। গুরুজনের আশিস মাথায় রেখে মহাপুরুষের আদর্শ ও নীতি মেনে দেখাবে তোর জীবন চলার পথ, বাড়বে তাতে মনের গতিপথ।